নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন SD garden and food channel. আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি তালের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি তালের মালপোয়া বানিয়ে দেখাবো। আমি কিভাবে তালের মালপোয়া বানাই সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মালপোয়া বানানোর জন্য এখানে আমি একটা তাল নিয়েছি। তালটা এবার আমি ভালো করে ছাড়িয়ে নেব। আগের ভিডিওতে তাল কিভাবে ছাড়ায় সেটা আমি দেখিয়েছি। এখানে নিয়েছি আমি 2 কাপ মতো ময়দা, 1 কাপ মতো সুজি, নিয়েছি নুন, নিয়েছি মৌরি, তালের শাঁস, চিনি। এখানে 2 কাপ মতো ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো তালের শাঁস। দিচ্ছি 1 কাপ মতো চিনি আর দিচ্ছি 1 কাপ মতো সুজি আর দিচ্ছি মৌরি। এখানে নারকেল কোড়া থাকলেও আপনারা দিতে পারেন। আর দিলাম সামান্য পরিমাণে নুন। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমি 2 কাপ মতো দুধ ব্যবহার করব। দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল গরম হয়ে এসছে। এবার আমি একটা করে মালপোয়া ভেজে নেব। তেল গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, তা না হলে মালপোয়ার ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। একে একে সব মালপোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। আমি মালপোয়াগুলো চিনির রসে ডোবাবো না, কারণ আমি মিষ্টির পরিমাণটা বেশি দিয়েছি বলে।
সব মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার তালের মালপোয়া। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে, দারুণ হয় খেতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।